20,000 টাকা কম্পিটিশনের খেলা আপনারা উপভোগ করছেন। এখন এইখানে একটা চাবি রয়েছে, এই চাবিটা সরাতে হবে, আবার এই পকেট ঢুকিয়ে দিতে হবে। কিন্তু জোরে মেরে উঠোই নাইছে, কিন্তু কালার পক্ষে চলে আসছে মনে হয় খেলা, বলা যাচ্ছে না। এখন রেড খেলবে। দারুণ শট হয়েছিল, কিন্তু সেই অর্থে কাজ করতে পারেনি। এখন আলামিন এর হাতে রেড কভার চলে গেছে বোধ হয়। হ্যাঁ, সুন্দর কালো গুটিটা উঠে দিয়ে গেছে। এখন ওটা খেলবে না এটা খেলবে? হ্যাঁ, ইজি ইজি কাভার দিচ্ছে। ওই গুটিটা ওঠানোর চিন্তা আছে, দেখা যাক কি হয়। হ্যাঁ, উঠছে। মেশিন পাইছে, মেশিন মেশিন পাইছে আলামিন। মেশিন শুনে হাসে দেছে। সিরিয়াস হও, খেলা কিন্তু 20,000 টাকার সেইভাবে। এই যে এইরকম খেলতে হবে। হ্যাঁ, এ কিন্তু 10 মিলিয়ন ভিউ হবে বলে আশা করতেছি। সরি, আচ্ছা, এখন এই গুটি কিন্তু ইজি যাচ্ছে।
ওটা লাগবে, ওটা ছোট শুয়ে আসবে।
হয়নি।